খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
28তম বর্ষে পদার্পণ করল নিউ রামকৃষ্ণ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং এবারে তাদের থিম কিন্তু খেজুর পাতায় পুতুল কথা। অর্থাৎ দর্শক বুঝতেই পারছেন যে একেবারে পুতুল কথা, ছেলেবেলায় আমরা যেমন পুতুল নাচ দেখেছি, সেই পুতুল নাচ বা পুতুল কথার যে ইতিবৃত্ত, তার ভেতর যে ইতিহাস, সেটাই কিন্তু এবারে নিউ রামকৃষ্ণ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি আপনাদের উদ্দেশ্যে ফুটিয়ে তুলবে।
আষাঢ় মাসে কুম্ভ রাশিস্তে ভাস্করে খুঁটি পূজা দুর্গা উৎসবং কর্মাহম নম তৃতীয়াং তিথৌ শ্রী শ্রী দুর্গা পূজা খুঁটি পূজাম কর্মাহম।
আর দেখাবো যে এই যে সকাল থেকে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই যে সকাল থেকে একেবারে প্রখর দাবদাহ উপেক্ষা করে খুঁটি পুজো হলো এবং দূরে দেখতে পাচ্ছেন ওই যে খুঁটি ওখানে পোতা হয়েছে। এবং এই খুঁটি পুজো বরাবরই কিন্তু এই নিউ রামকৃষ্ণ পল্লী তারা কিন্তু একেবারে নিষ্ঠা আচার উপাচার মেনেই করে।
শ্রী তোমার নাম বলো। মধুকুল্য গোত্রস্য দাসস্য পঞ্চদেবতাং পূজা কর্তব্যাস্মি শ্রী শ্রী দুর্গা পূজা কর্মাহম ইদং সম্প্রদানং দেবব্য দেবনদ্র পূর্ণ সর্ববিশ্ব সূচি সঞ্চিতং আয়ু আরম্ভম বস মম নমস্বস্তি
এবং এখানে অনেকজন এই নিউ রামকৃষ্ণ পল্লীর যে মহিলা সদস্যবৃন্দ, ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো, একটু কথাও বলে নেবো। কৌশিকী রাহা আছেন, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এবারে খুঁটি পুজো হলো এবং পুজোর যে থিম খেজুর পাতায় পুতুল কথা, কি বলবেন?
আমাদের এবারে নতুন থিম খেজুর পাতায় পুতুল কথা।
নমস্বস্তি নমস্বস্তি।
সেই ছোট্টবেলাকার আমরা যে পুতুল নিয়ে খেলাধুলা করেছি এবং খেজুর পাতা দিয়ে যে সেই চ্যাটাই বোনা, তারপরে
গণেশাদি পঞ্চদেবতাং পূজা নমস্তুতে।
আসন করা, নানা রকম এইসব জিনিস, পুরনো জিনিসকে আমরা তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি, যাতে পুরনো স্মৃতি আবার মানুষ ফিরে পায়।
নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণস্বয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
এবং মানুষ অনেকেই ভুলে গেছে, অনেক বাচ্চারাও জানে না এইগুলো, তারা এই নিয়ে খেজুর পাতা দিয়ে কী কী জিনিস তৈরি হয় এবং ব্যবহারিক জিনিস হয়, তখন মানুষ বাচ্চারা এখন শিখবে।
নম শ্রী শ্রী সপরিবারৈ দুর্গায় নম।
তাই জন্যেই আমাদের এই থিমটা আমাদের বেছে নেওয়া হয়েছে এবং যাতে পরিবেশ দূষিত না হয় তাই জন্যেই আমরা এই থিমকে বেছে নিয়েছি।
দেবব্য সর্ব
আমরা এখানে নিউ রামকৃষ্ণ পল্লী ও মালিকপাড়া বাঘাযতীন স্পোর্টিং ক্লাবের সকল সদস্যা এবং সকল আমাদের এখানটা ধরতে গেলে একই পরিবারের মতো আমরা সবাই থাকি, বয়স্ক, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সকল মিলেই আমরা এই পুজোটাকে আনন্দ উপভোগ করব।
সর্ব দেবীভ্যো নম। মণ্ডলং কারং ব্যক্তং জ্ঞানং চরাচরম তৎপদং দর্শিতাং জ্ঞানং তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তাই খুঁটি পুজো থেকেই আমাদের মনে মনে একটা আনন্দ হয়ে এসে গেল যে আমাদের পুজো বাঘাযতীনে শুরু হয়ে গেছে।
তো কতদিনের প্রস্তুতি থাকে মোটামুটি পুজো?
গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ
3 মাস?
3 মাস তো হবেই, 3 মাস লাগে, 3 মাস লাগে।
আচ্ছা, তো এবারে কি বৃষ্টির একটু ভয় পাচ্ছেন?
বৃষ্টিটা নিলেই একটু ভয় হয়, কারণ আমাদের এখানটা একটু জলে একটু হয়, সেই জন্যে ঠাকুরকে এখন থেকে জানাচ্ছি যাতে বৃষ্টিটা তাড়াতাড়ি সব চলে যাক। শুকনো থাকলে আমাদের একটু বাচ্চারাও আনন্দ করতে পারে, অনেক সবাই ঠাকুর দেখতে আসে, তাদেরও ভালো লাগে। দেখা যাক, প্রাকৃতির সঙ্গে তো আমরা কেউ কিছু করতে পারবো না, প্রাকৃতি যেমন চালাবে তেমনই আমাদের সেইভাবেই আমাদের চলতে হবে।
পুরস্কার পাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা আশা করছি, আশা তো করবই, কারণ যা আমরা দেখুন, আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি আমাদের বাবা মাও শিখিয়েছে যে ফার্স্ট হওয়া, সেকেন্ড হওয়া, সেই থেকেও আমরা এখানেও এসে আমাদের ক্লাবে একটা পুজো হচ্ছে, ক্লাব থেকে আমরা চেষ্টা করব যাতে কিছু আমরা প্রাইজ নিতে পারি, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকার চেষ্টা করব। কিন্তু কি হবে আমরা তো বলতে পারছি না, কেমন আমাদের যে প্যান্ডেল করবে সে কীরমভাবে তুলে ধরবে আমরা সেটা বুঝতে পারছি না, কিন্তু চেষ্টা করে যাব আমরা যাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
Thank you.
একেবারেই তাই, যে মহিলারা যারা এখানে ছিলেন, কৌশিকী রাহা, তিনি কিন্তু জানালেন যে প্যান্ডেল যিনি করছেন, মণ্ডপসজ্জায় যিনি যে শিল্পী আছেন তার উপরই সব কিছু নির্ভর করে এবং পাশাপাশি প্রতিবারই যে থিমের পুজো করে এই নিউ রামকৃষ্ণ পল্লী, এবারে কিন্তু তাদের কথা হচ্ছে খেজুর পাতায় পুতুল কথা। অর্থাৎ দর্শক আপনারা জানেন যে ছেলেবেলায় আমরা এই খেজুর পাতা দিয়ে অনেক কিছু ফুল, ঘরের ফুলদানি, হ্যাঁ, এবং স্কুলের ওয়ার্ক এডুকেশনের প্রচুর কাজ করা হয় এই খেজুর পাতা দিয়ে। এবং সর্বোপরি মা ঠাকুমারা গ্রাম বাংলার বুকে এই একটা শিল্পে পরিণত করেছিলেন, কুটির শিল্পে খেজুর পাতার চাটাই আসন, সেগুলো এখন প্রায় উঠেই গেছে। তবু এই নিউ রামকৃষ্ণপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রচেষ্টায় আবার হয়তো সেই বাংলার কুটির শিল্প মানুষের মনে ফিরে আসবে, এমনটাই আশা করছেন পুজো কমিটির উদ্যোক্তারা। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.